রবি উলাউয়াল মাস নবিজির মহাক যাদের হৃদে আসে কয়েকটা কথা এই রবিউ রাউয়ালকে কেন্দ্র করে বলে যে আমার শেষ কথা এখন আসে নবিজির যেই তো রবিউ রাউয়াল মাংস এ মাসের করণীয় কি একটু যেন আমরা বাড়িতে নিয়ে যাই ইনশাল্লাহ করলাম আল্লাহ নবী বিশ্বনবীর এই পৃথিবীতে নাবীজি আসলেন জীবনে কোনো আমার মতো গুণাগারকে দেখেন নাই আমার মতো নালায়ক নবীজি দেখেন নাই কিন্তু আল্লাহ নবী ঠিক আমার জন্য ভিক্ষায় থাকবেন কোন জায়গা অপেক্ষায় থাকবেন পার হতে গিয়ে মানুষ কেটে কেটে পড়ে যাবে হাত কেটে পড়ে যাবে মানুষ দ্বিখণ্ডিত হয়ে যাবে সেই মুহূর্তে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন দোয়ার কারণে অন্যদেরকে যিনি মাছ করে দিবেন তিনি আল্লাহর জান্নাতের ভিতরে একশো বিশ টাকা হবে সবাই আওয়াজ করে বলেন কয়টা সবাই আওয়াজ করে বলেন কয়টা 120টা কাতার হবে আল্লাহর জান্নাতের ভিতর নবীজি বলেন সামানুন মিন উম্মতি আল্লাহ নবীর উম্মতদেরকে দিয়ে আল্লাহর জান্নাতের এক tane দুই tane 80টি কাতা নবীজির দিয়ে پورا হবে অন্যান্য সব নবীর অন্য সব নবীরা কে নিয়ে চল্লিশটা কাতার মাত্র পূর্ণ করবে আমার নবীর উম্মদেরকে দিয়ে আশি কাতার যিনি পূর্ণ করে দেবেন তিনি কি নবী সেদিন গর্ব করে আল্লাহর কাছে বলবে সেদিন আল্লাহর কাছে গর্ব করে বলবে এই সব উম্মত غلامাত আল্লাহর নবী সেদিন গর্ব করবে আল্লাহর নবী সেদিন খুশি হয়ে যাবে আল্লাহর নবী সেদিন প্রশংসা করবে আল্লাহর সামনে গর্ব করে বলবে এই সব উম্মত এই সব উম্মত غلامি নবীর উম্মত আল্লাহর নবী সেদিন আমাকে আপনাকে নিয়ে গর্ব করবে চিনবেন কেমনে গুররান মুহাজ্জালিনা চেহারার ভিতরে ওজোর পানি গুলা চকচক করবে চকচক করবে আল্লাহ নবী দেখি ছিনবে তা আমার উন্মত নবী সেদিন সাফা করবে যিনি ধর্ম বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কি এবার আসেন পাঁচ শ্রেণীর মানুষ নবীজি এদেরকে সাফা করবে কয় শ্রেণী একটু হাত উঠায় দেখান তো কয় শ্রেণী মাসাল্লাহ একটু নাড়া দেন কষ্ট হয়ে গেছে আপনাদের একটু নানা দেন জোরে কয় এবার হাতটা নাম এটা মুখস্থ করে নিয়ে যাবে এক নম্বরে নাবি যে সাফাত করবে না জালেমদেরকে জোরে বলেন কাদেরকে আরো জোরে কাদেরকে যারা মানুষের নামে অন্যায়ভাবে হয়রানি করেছে যারা দিনের পর দিন লুণ্ঠন করেছে দিনের পর দিন নিরপরাধ মানুষকে যারা অত্যাচার বলছে এই জালেমদেরকে সেদিন নবীজি সাফা করবে দুই নাম্বার নবীজি সাফা করবে না মুশ্রিকদেরকে জোরে বলেন কাদেরকে আরো জোরে কাদেরকে আজকে আপনারা নিশ্চয়ই দেখেছেন ভন্ড দেওয়ান বাগি বাবে রহমত নামে বাবে গজব দীর্ঘদিন ছিল আজকে ভেঙে টুকরা টুকরা করে জমিনের সাথে মিশাইয়া দিছে ঠিক কিনা বল এই পেটওয়ালা দুনিয়ার জীবনে সবচেয়ে তে বন্ধ আল্লাহর ব্যাপারে মিথ্যা কথা বলা রাসূলের ব্যাপারে মিথ্যা কথা বলা فاطمه রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে মিথ্যা কথা বলা এই জালিম পিন তার কবর তোবশো সব মিশাইয়া দাও যেই প্ল্যান আজকে করা হয়েছে অনেকটাই আজকে বাস্তবায়ন হয়ে গেছে জোরে করা মহা প্রিয় ভায়ের এরকম নুশরেকদেরকে সেদিন নবীজি সাফা করবেন তিন নাম্বার আল্লাহ নবী সাফাত করবেন কুল্লু হালিন নারেফ নিরপরাধ মানুষকে যারা অপরাধী সাজাইছে এরকম লোক আছে না সত্তর আশির আপনার তাহার দত বড় করে। আমাদের দিন আমিরে কি বলছে যে আমি আরে কথা কয়না দিন বলছে আপনি ওনার মুখ দিয়ে স্বীকার করাইতে পারবেন যে দুই এক তাহাজ পড়ি ওনার আদর্শে মানুষ চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত দেখে মানুষ আদর্শ শিখবে ওনার বলা দরকার নাই আমি সত্তর আশির একা তাহাজ করি ঠিক কিনা বলে কিন্তু ওরা প্রচার করছে আমি সত্তর আশির একা তাহাজ করি এরকম সত্তর আশির একা তাহাজ পরা ব্যক্তি যারা উঠেই যায় না খুঁজে নিরপরাধ মানুষকে যদি তুমি অপরাধী সাজায় দাও যেই লোক ঘরের ভিতরে ঘুমাতে পারে নাই তাকে যদি মামলা দাও কবরে চলে গেছে তারপরও মামলা বন্ধ হয় নাই এই রকম জালেনদেরকে নবীজি সাফাত করবে না ঠিক কিনা বলে করবে না বেদাতি ব্যক্তিকে বেদাতি এখন আমাদের সমাজে আসে না নবীজি সাফাত করবে না জালেমকে নবীজি সাফাত করবে না মুশরেককে নবীজি সাফাত করবে না যারা নিরপরাধ মানুষকে দোষী বানায় দেয় নবীজি সাফাত করবে না যারা বেদাত করবে তাদেরকে পাঁচ নম্বরে নবীজি সাফাত করবে না যেই লোক সাফাতকে অস্বীকার করবে এই রকম লোককেও নবীজি সাফাত করবে কটা গেছে ভাই দেখি পাঁচটা কারকার মুখস্থ আছে এক নম্বর এক নম্বর মার্শাল জোরে বলেন এক নম্বর দুই নম্বর মার্শাল্লাহ লিল্লাহে মাশাআল্লাহ আপনাদের সুন্দর মনোযোগ আছে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার নিরপরাধকে যারা অপরাধী সাজাইছে তাদের ঘুম থেকে উঠে যায় নামাজ পড়তে লাভ হবে এবার 4 নাম্বার বেদা থেকে নবীজি шаfaat করবে না 5 নাম্বার যে নবীজি шаfaat চায় না এমন লোককে নবীজি шаfaat করবে এবার আসল আল্লাহ খুঁজে খুঁজে সাফাত করবে পরিমাণে যারা দরশরীফ পড়লেন্লাহ মন থেকে যারা দরুদ পড়লেন মহাবত নিয়ে যারা দৌড় পড়লেন সল্লা إن قتيت تكون بجرت كلِّم أتب اللهم صلِّ على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الله

কি বলছেন ওয়াচ আবাক লাহু শাফাআতি তার জন্য আমি সাফা শাফাআত ওয়াজিব হয়ে যাবে যুরহানা আল্লাহ এই আমলটা করতে রাজি আছেন ইনশাআল্লাহ কয় নাম্বার গেছে দুই নাম্বার সবাই কোন কয় নাম্বার এক নাম্বার বেশি বেশি দুরুদ শরীফ দুই নাম্বার আযানের পরে সবাই ইনশাআল্লাহ এই দোয়াটা পড়বে ওই সময় কেউ কথা বলবে তিন যতজনে যতজনই মাহফিল শুনলেন আল্লাহর হাবিব রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হুজুর প্রশ্ন করলেন আসাদুন নাস বিশাফাতি কে আল্লাহ তবি বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খলিসান এরপর চার নম্বরে আজকে থেকে নিয়ত নিয়ে নেন এই কাজ আমরা প্রত্যেকে করবো খুব বেশি কঠিন কাজ না একেবারে সহজ কাজ একেবারে সহজ এক নম্বর কাজ হচ্ছে যতজন এখানে বসছেন এক নাম্বার কাজ আজকে থেকে অধিক পরিমাণে দরুদ শরীফ পড়বেন দুই নাম্বার কাজ আজানের পরে সবাই দোয়া পড়বেন তিন নাম্বার কাজ যতজন আজকে এখানে বসছেন মন থেকে কালেমার উপরে টিকে থাকবেন যত জুলুম নির্যাতন আসুক কালেমার পথ সারা যাবে এবার কয় নাম্বার মাশাআল্লাহ কয় নাম্বার এতগুলা নাম্বার বলার পরেও আপনাদের মনোযোগ আছে এবং যারা শুনতেছেন একেবারে মন দিয়ে শুনতেছেন এটা একটা পাওয়ার দিক চার নাম্বারে যতজন আমরা এখানে বসছি আল্লাহ নবী আমাদের আদর করে বলেন কেউ যদি মারা যায় আমার প্রতি নাই এই যে আমার ভাই মারা গেছেন মরহুম আব্দুল গফার রহমতুল্লাহ আলী ওনার সাথে আমার সম্ভবত এখানে একটা ফুটবল মাঠের এই পাশেই মনে হয় কোনো একটা মাহফিল করেছিলাম কোন জায়গায় জানি ও এই মাহফিরিকে আমি আর আসছি সম্ভবত বারোয়াখালী মাহফিরে কোন জায়গায় ওই জায়গায় ওনার সাথে দেখা হয়েছে অত্যন্ত দিন মেজাজের একজন মানুষ ছিলেন যার চুলের গুড়া থেকে পায়ের তালু পর্যন্ত দেখলে আমার কাছে মনে হয় সুন্নতের পরিপূর্ণ অনুসারী একজন ব্যক্তি ছিলেন ঠিকই তিনি চলে গেছেন রসুলের করিম সাল্লি সাল্লাম হাদিসের ভিতরে বলছেন যেই লোকটা আমি নবীকে ভালোবেসে আল্লাহর কাছে বলবেন আয় আল্লাহ ওই লোকের পক্ষে দাঁড়ায় আমি সাক্ষী দিব বলবো আল্লাহ এই লোকটা না শাহিদুল্লাহ আমি নবী সাক্ষী দিচ্ছি আমাকে খুব ভালোবাসত আল্লাহ তুমি মাফ করে দিও নবীজির কথার কারণে যিনি মাফ করে দিবেন তিনি কি প্রিয় ভাইরা আমার মরহুম ভাইয়ের জন্য দোয়া চাই আল্লাহ যেন ওনাকে মাফ করে জান্নাতি বানায় দেন পড়ে না আমি এই জন্য যতজন মদিনায় যাবেন আল্লাহর কাছে ওইখানে গেলে ফরিয়াদ করবেন এই বছরও আমি মদিনায় যাওয়ার পর আল্লাহর কাছে একেবারে মন থেকেই বলছি আল্লাহ আর যদি তুমি দেশে ফিরে না নাও আল্লাহ মদিনার বুকে তুমি কবুল করে নিও করে না আমি শাহাদাতের মৌ আল্লাহ তুমি দিয়ে দিও এই দোয়া যারা করবে নবী সাল্লা ইসলাম তাদেরকে সাফাত করবেন চান পাঁচ নম্বরে আল্লাহ নবী সাফাত করবে খুঁজে খুঁজে ওই ব্যক্তিকে আল্লাহ নবী বলেন ওই লোকটাকে নবীজি সাফাত করবে নবীজি বলেন করে ফেলেছে এমন লোককে নবী যে সাফা করবে যিনি ডেকে ডেকে মাফ করে জান্নাতি ভাঙা দিবেন তিনি কে এবার একটু পড়ানি শেষ সময় একেবারে বিদায়ের দ্বার প্রান্তে আমরা ঠিক মোনাজাত দিয়ে মাহফিল থেকে বিদায় নিব শেষ এই বিজয়ী মোনাজাত থেকে একজন আমরা মাহফিল মাহরুম হব না এই মাহফিলে যারা ছিলাম শেষ পর্যন্ত যারা শুনেছি প্রত্যেকের কাছে বিনয়ের সঙ্গে বলেন তো দেখি নবীজি এক নম্বরে সাফাত করবে কাকে অধিক পরিমাণে দরুদ শরীফ যারা পড়বে ঘুম আসতেছে না আপনি দরুদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আরব দেশে নিজের চোখে দেখেছি দুইজনের মধ্যে ঝগড়া লাগছে আরবে কেউ ছিলেন এরকম আছেন এখানে নাই দুইজন ঝগড়া লাগছে তৃতীয় একজন এসে বলছে নামে একটু দরু শরীফ পর সঙ্গে সঙ্গে ঝগড়া মিটে গেছে আর নেই দুইজনেই বলে ফেলছে আমাদের দেশে দরু শরীফের অধিক প্রচলন দরকার বেশি কথা না বলে অন্তত আপনি এতটুকু তো আমরা বলতে পারি সল্লু আলি হি সাল্লাম বলেন তো দেখি সবাই বলেন তো দেখি সবাই নবি শ্রীকে আপনার স্বপ্নে দেখতে চান ওরাল্লা তাও তো বলে না স্বপ্ন দেখতে চান মানরানি ফিলমানাম ফখাদ রানি ফিলিয়া খাদ আল্লাহ নবী বলেন কেউ যদি আমার এক স্বপ্ন দেখেন কেমন যেন আমি নবীকে বাস্তবে দেখলাম আল্লাহ নবীকে যদি আপনি স্বপ্ন দেখেন বাস্তবী নবীজিকে দেখলেন فا ان লায়াতা لا يتمثل به وفي রিওয়ায়াতিন মুখরাব فا ان الشয়طان لا يتشبহু به শয়তান আমারাকাত ধারণ করতে পারে না আল্লাহর নবীকে দেখার জন্য প্রতিদিন দুরুদ শরীফ পড়তে পড়তে ঘুমায়া যান স্বপ্ন যুগে নবীজিকে যিনি দেখায় দিবেন তিনি কি رضی আল্লাহু আ তাহলে এক নাম্বার আমল কি অধিক পরিমাণ দরুদ শরীফ জোরে করে এক নাম্বার আমল কি দুই নাম্বার আমল কি আজান শোনার পরে দোয়া পড়া তিন নাম্বার আমল কি কালেমার উপর অটল থাকা লিল্লাহে একজনও যদি না পারতেন আমার মনটা দুর্বল হয়ে যেত যে কারো মনোযোগ নেই এবার বলেন তিন নাম্বারটা কি জুলুম নির্যাতন যা কালেমা পথ থেকে এক চুল নড়া যাবে আমাদের যারা শহীদ হয়ে গেছে মীর কাশেম আলী আলিহ রহমান কাসেম আলী ভাইয়ের একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার ভিডিওটা দেখবেন শহীদ হওয়ার কিছুদিন পূর্বে সাক্ষাৎকারে যখন ওনার পরিবার গেছেন তিনি স্পষ্ট বলেছেন ইউরি দুন আল ইউথ ফিও নুর অ হি ভিআ ফিম অ বুদ্ধিম্ন রেঙ্কারি আল কা ফেরন কা ফেরনা চাই ফো দেয় আল্লাহর নুরকে নিবে দিবে তারা পারবে না বরং আল্লাহর নূর জ্বলে উঠবে ঠিক কিনা বলবে উনি সামান্য বিচলিত হন নাই একজনও মোটেও বিচলিত হন নয় প্রত্যেকে স্বাভাবিকভাবে খেয়েছেন ঘুমিয়েছেন বি দরপে। ওই শাহাদাতের মঞ্চের দিকে গিয়েছেন ফাঁসির মঞ্চের দিকে হেঁটে হেঁটে গিয়েছেন একজনও ভয় করে নাই এজন্যই এই নির্বিক সৈনিকদের মধ্য দিয়ে জালেমদের যিনি পতন দিয়েছেন তিনি কে এই জন্য কালেমার উপরে টিকে থাকবো রাজিয়া সিন শাহ এবার বলেন চার নাম্বারটা কি মা শাল্লাহ চার নাম্বারে হচ্ছে যারা মদিনায় মারা যাবে আল্লাহর কাছে এই করবে আল্লাহ মদিনায় কবুল করে নিও নবীজি তাদেরকে সাফাত করবেন পাঁচ নম্বরে গুনা করেছেন এই গুণাগারদেরকে নবীজি সাফাত করবে কেমনে সাফাত করবে হাদিসটা শুনুন আল্লাহ নবী বিশ্ব নবী সেদিন মাথা নিচের দিকে দিয়ে রাখবেন আল্লাহ পাক বলবেন ইরফান আসাক নবী মাথা ডাবড়ে উঠান সালকত

আর কষ্ট দিয়ে না এ রবি থেকে সিদ্ধান্ত নেন এই জমিনে অনেকে আমরা বলি পঁচানব্বই পার্সেন্ট মুসলমান পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের ভিতরে এখনো যদি নব্বই পার্সেন্ট লোক নামাজ না পড়ে এই জমিনে দিন কায়েম সম্ভব না ঠিক কিনা বলে সবাই তো ঠিক বলেন নাই ঠিক বলে আজকে থেকে সিদ্ধান্ত নেন নামাজে আপনি নেতৃত্ব দিবেন প্রথম কাতারে আজকে থেকে আপনি নিয়ত করেন আপনি আপনার ভাইটাকে বুকে টেনে নিবেন মোহাম্মত দিয়ে আপনি জান কোনো ঘুরে দাঁড়াতে না পারে সিদ্ধান্ত নিবেন এখন থেকে যদি এইভাবে করে দিন বিজয়ের জন্য বুঝে শুনে টার্গেট নেন অবশ্যই এই জামিনে যিনি দিনকে বিজয়ী করে দিবেন তিনি কে প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার এই মাহফিলে আজকে যতগুলা কথা বললাম সব কথার পরিশেষ এ রবি উলাউল মাস নবীজির খাটি উম্মত হয়ে এই জমিনে দিন কায়েমের মধ্য দিয়ে পৌরী প্রহুরিজম যেন হতে পারি যারা এই দিনের জন্য জীবন দিয়ে দিল শহীদ হয়ে গেল প্রত্যেক কাল্লা যেন কবুল মঞ্জুর করেন পরে না